এই ব্যক্তিগত বিষয়গুলিতেও সে আমার কথা শুনত। আর যেটা বললো, আজকে থেকে কয়েক বছর আগে এরকম সে থামাতে গিয়ে পায়ে আঘাতপ্রাপ্ত এমন ভাবে হলো, এটা রিপেয়ারেবল না, দুই পা ছোট বড় হয়ে গেছে, এবং কাদের কারণে সেটা হয়েছে সেটাও তার ছেলে বলেছে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই, খুনি আক্কাস, খুনি মেরাজ, তাদের পেছনে মদতদাতা আছে। দুই বছর আগে আক্কাস বহিষ্কৃত হয়েছিল আওয়ামী লীগ থেকে। খায়রুজ্জামান লিটন নিজের মুখে এখানে সে বহিষ্কৃত, এস এম কামাল বলে গিয়েছিলেন সে বহিষ্কৃত। কিন্তু অত্যন্ত দুঃখের জিনিস, তৃণমূলের আওয়ামী লীগ অত্যন্ত হতাশাগ্রস্ত। এই ঘোষণা সাত দিনের মাথায় রাজশাহী মেয়র খায়রুজ্জামান লিটনের গাড়িতে আক্কাসকে ঘুরতে দেখা গেছে, মেরাজকে ঘুরতে দেখা গেছে, উদ্রামতি সেটা চলছে। আমরা জবাব চাই বাংলাদেশ আওয়ামী লীগের প্রেসিডিয়াম মেম্বার খায়রুজ্জামান লিটনের কাছে, তিনি আজকে জানাজায় উপস্থিত কেন? তার সচ্ছাহস নেই কেন? অ্যাডভোকেট লাইবুদ্দিন লাবলুর কাছে আমরা জবাব চাই, সেখানে আজকে পলাতক। আজকে খুনের হামলায় দুইজন সশরীরে ছিল, পেছন থেকে মদতদাতা হিসাবে আসাদুজ্জামান আসাদ, এইচ এম খায়রুজ্জামান লিটন এবং লাইবুদ্দিন লাবলুর নামে মামলা করবো আমরা, এবং সেটা না হওয়া পর্যন্ত আমরা রাজপথে থাকবো। আমি কৃতজ্ঞতা জানাই বাঘার জনগণের কাছে। বাঘা শান্তিপূর্ণ জায়গা, পূর্ণভূমি, সেই বাঘাকে অশান্ত করার অপচেষ্টা আজকে থেকে নয়, আজকে থেকে দুই তিন বছর আগে থেকে খেয়াল করে দেখবেন। এই আজকের ঘটনায় সে মারা গেছে, এর আগে একাধিক ঘটনা ঘটেছে যেখানে আরো মানুষ মারা যেতে পারত, কিন্তু আমরা ছাড় দিয়ে এসেছি, বারবার ছাড় দিয়ে এসেছি। কখনো বাবুলের উপর দিয়ে গেছে, কখনো অন্য নেতাকর্মীর উপর দিয়ে গেছে, আজকে বাবুলের জীবনের উপর দিয়ে সেটা গেল।
তিলু একশোটা মারছিল, তিলুর মাথাতে একশোটা সেলাই আছে, তিলুর দেহে একশোটা একই জায়গায়।
বাবুলকে তারা অব্যাহতভাবে আমাদেরকে অস্থির করার জন্য এই কাজগুলি করছে। আমি অনুরোধ করবো বাঘাবাসীকে, বাংলাদেশের বিচার ব্যবস্থার প্রতি আপনারা আস্থা রাখবেন। মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী দেশরত্ন বঙ্গবন্ধু কন্যার সাথে গতকালকে আমি প্লেন থেকে নেমে যেতে চেয়েছিলাম, দারাভাই যেহেতু কথা বলে ফেলেছে আমরা আমি আর বলিনি। দারাভাইকে কি বলেছেন দারাভাই সেটা সরাসরি পরিষ্কারভাবে পুরোটা বলতে না পারলেও যতটুকু বুঝেছেন, যতটুকু আকার ইঙ্গিতে বলেছেন, আপনারা যারা রাজনীতি করেন বুদ্ধিমান তারা সেটা বুঝবেন। বাঘার শান্তি বাবুলের রক্ত কেন আমার রক্ত দিয়ে হলো আমি বজায় রাখবো। আমরা কোন বিশৃঙ্খলার পক্ষে নই। একটু সাময়িক প্রতিবাদ গতকালকে হয়েছে। বাঘা সকলের জন্য সমানভাবে সুখী একটি স্থানে এক জায়গায় সকলে থাকবো। কিন্তু বাবুলের মা যখন আমাকে হাত ধরে বলে আমার খুনের, আমার বাচ্চার খুনের বদলা আমি খুন দেখতে চাই, আমি তো সেটাতে সম্মতি দিতে পারি না। তার স্ত্রী যদি যখন বলে রাজনীতি করতে গিয়ে আমি বিধবা হলাম ভাই, বিচার আপনার, তার সন্তানের বক্তব্য আপনারা শুনলেন, কিন্তু আমাদেরও দায়িত্ব আছে। কিন্তু আমরাও যদি এটা আইনানুগ ভাবে দ্রুত সময়ের মধ্যে এই বিচার কার্য সম্পন্ন করে আসামিদেরকে ফাঁসি গাছে ঝোলাতে না পারি এবং এটার পেছনে মদতদাতা গডফাদার কারা বাঘা থেকে গিয়ে রাজশাহীতে গিয়ে সহজ এবং শক্তি সঞ্চয় করে, আমি প্রশাসনকে বলবো, এই যে ব্যক্তি কয়েকজনের নাম বললাম, আসামিদের টেলিফোন নাম্বারের সাথে সাত দিনের টেলিফোন মিলাই নেবেন। তাদের সাথে যদি দিনে পাঁচবার করে কথা না হয়, আমি সংসদ সদস্য পদ থেকে ইস্তফা দিয়ে চলে যাব। আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি, প্রশাসন, প্রমাণ আপনারা পাবেন। আমরা এটা সহ্য করবো না সামনের দিনে। দল ব্যবস্থা নেবে, প্রশাসন প্রশাসনিক ব্যবস্থা নেবে। এই ওয়াদা আজকে সকলের সামনে, এই তিন দুই বাচ্চার সামনে আমরা করে গেলাম। আমি একা নই, দারোগা একা নয়, সকলে। আর এই পরিস্থিতিতে আসার জন্য এখানে উপস্থিত কিছু মানুষও আপনারা সহযোগিতা করেছেন। কখনো বলেছেন বাবুলের পিছনে লোক নাই, কখনো বলেছেন বাবুল এটা পারে না, কখনো মহানগর থেকে করেছেন, জেলা আওয়ামী লীগ থেকে করেছেন, বাঘা থেকে পর্যন্ত করেছেন। আজকে যদি সত্যি মুসলমান সাচ্চা মানুষ হয়ে তার আত্মার মাগফিরাতের জন্য আপনারা এখানে জানাজায় হাজির হয়ে থাকেন, তাহলে অতীতে যা করেছেন ভুল, তার জন্য মহান আল্লাহ তাআলা রাব্বুল আলামিনের কাছে পানা চান, ক্ষমা চান এবং ভবিষ্যতে সঠিক মানুষের সাথেই থাকবো, সঠিক পথেই থাকবো, এই ওয়াদা করেন। তা না হলে এখন থেকে এই মুহূর্ত থেকে এই জায়গা থেকে বিদায় হয়ে যান, এই মুহূর্ত থেকে এখান থেকে বিদায় হয়ে যাবে। নাটক আমরা সহ্য করবো না, অনেক নাটক আমরা সহ্য করেছি। আল্লাহ তাআলা রাব্বুল আলামিন আমাদেরকে ক্ষমা করেন যে আমরা আশরাফুল ইসলাম বাবুলের মরদেহের সামনে দাঁড়িয়ে কথাটি বলছি। মরদেহ নিয়ে বাংলাদেশ আওয়ামী লীগের ভাষা আন্দোলন থেকে শুরু করে মুক্তিযুদ্ধ থেকে শুরু করে একটা মৃত্যু মানুষকে উস্কে দেয়। আস্তে থামেন, থামেন, এক না থামেন, আস্তে থামেন। আশরাফুল ইসলাম বাবুলের, এই আমি যা বলেছি বলেছি, ওর চেয়ে আরো অনেক বড় মানুষ আছে। এই থাকেন, থামেন, হ্যাঁ ভাই থামেন। এই এই আশরাফুল ইসলাম, এই যে এখানে দু একজন যারা আছে তাদেরকে বকাঝকা দিয়ে লাভ নেই, তাদের চেয়ে অনেক বড় মাপের মানুষের নাম আমি বলেছি, এরকম তার চেয়ে বড় মাপের মানুষের উপস্থিত আছে। নিজ নিজ দায়িত্ব থেকে নিজেদের দায়িত্বগুলো সঠিকভাবে পালন করবেন, তা না হলে জনরোষে যখন পড়বেন তখন কিন্তু ভবিষ্যতে কি লেখা রয়েছে আল্লাহ তাআলা রাব্বুল আলামিন ছাড়া কেউ জানেন না। আমাদের ভরসা রয়েছে আওয়ামী লীগের প্রতি, জননেত্রী শেখ হাসিনার প্রতি, আইন শৃঙ্খলার প্রতি, বিচার ব্যবস্থার প্রতি। সেই অনুযায়ী দ্রুততার সাথে দ্রুত বিচার ট্রাইব্যুনালে এটা মামলা দায়ের হয়েছে, এখন হত্যা মামলা দায়ের করা হবে এবং যারা মদতদাতা তাদের প্রতিটি নাম সেখানে লিপিবদ্ধ থাকবে। তদন্ত করার দায়িত্ব তদন্তকারীদের, বিচার করার দায়িত্ব বিচারপতিদের, তাদের হাতেই ছেড়ে দিলাম ভবিষ্যৎ। কিন্তু বাঘার দায়িত্ব আমাদের, সকলে শান্তিপূর্ণ থাকবে, নিজের নিজের হাতে আইন তুলে নেবেন না। পরিবারের পাশে সকলেই আপনারা যারা সহযোগিতা করেছেন, চিকিৎসার সময় প্রতিনিয়ত কথা হয়েছে এবং আমি এমন একটা দেশে গিয়েছিলাম, আপনারা জানেন সেখানে নেটওয়ার্ক থাকে না, তারপরে আমি একদিন আগে চলে এসে চেষ্টা করেছিলাম, মুখটা দেখতে পারি নাই। আপনারা আশরাফুল ইসলাম বাবুলকে ক্ষমা করবেন, আমাদেরকে ক্ষমা করবেন, কিন্তু আমাদের কোনো কৃতকর্মে সাধারণ মানুষের জীবনযাত্রাতে বিন্দু মাত্র কোনো সমস্যার বিঘ্ন সৃষ্টি যেন না হয় সে দায়িত্ব আমার। কারণ আশরাফুল ইসলাম বাবুলের সবচেয়ে বড় দোষ হলো এত এত বাঘা বাঘা নেতা থাকার পরেও কেন জাতীয় নির্বাচনে শুধু বাঘাতেই শাহরিয়ার আলম বিশ হাজার ভোটে পাশ করল, এটা হলো তার সবচেয়ে বড় অপরাধ। কয়েকজন অন্যান্য দিকে বলার চেষ্টা করেছেন, একজন মানুষের মৃত্যু নিয়ে, একজন ত্যাগী রাজনীতিবিদের ত্যাগ নিয়ে ভুল রিপোর্ট, ভুলভাবে উপস্থাপন ছিনিমিনি দয়া করে খেলবেন না, তাতে যারা করবেন তাদেরও গ্রহণযোগ্যতা কমে যাবে। অনেক বাড়তি কথা বলে ফেলেছি, আমি শুরুতেই বলে নিয়েছিলাম আমি জানা যায় কথা বলি না, কিন্তু আজকে এই বাঘা উপজেলা আওয়ামী লীগের একমাত্র যাকে নির্ভর করে আমরা রাজনীতি পরিচালনা করতাম, সে আজকে চলে গেল আমাদের এখানে, আমাদের কাছ থেকে। তার সামনে দাঁড়িয়ে আমরা যদি দুটো মনের কথা ব্যক্ত না করি, সত্য যদি না বলি, নিজেদের অভিব্যক্তি যদি না বলি, নিজেদের প্রত্যয় সংকল্প যদি না বলি, তাহলে জীবন বৃথা হয়ে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা সকলে দয়া করে এখন দাঁড়িয়ে যান, সাংবাদিক ভাইরা একটু সামনে দিকে চলে আসেন, সকলে কাতারবদ্ধ হয়ে যান।